এলাকাবাসীদের দীর্ঘদিনের দাবি পূরণ করলেন মন্ত্রী। মালদা জেলা পরিষদ থেকে প্রায় 10 লক্ষ টাকা অর্থ ব্যয়ে আলীনগর গ্রাম পঞ্চায়েতের নাজিরপুর বাজারে কংক্রিট ঢালাই রাস্তার কাজের শুভ শিলান্যাস করলেন মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা উত্তরবঙ্গ উন্নয়ন জলপথ ও সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন মহাশয়া। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ আব্দুর রহমান, কালিয়াচক 1 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি শামীমা পারভিন, কালিয়াচক 1 বিডিও সত্যজিৎ হালদার, আলীনগর গ্রাম পঞ্চায়েত প্রধান আখতারি খাতুন, বিশিষ্ট সমাজসেবী মোহাম্মদ ওবায়দুল্লাহ সহ একাধিক জনপ্রতিনিধিরা। এই কাজে খুশি এলাকার বিভিন্ন প্রান্তের সাধারণ মানুষ। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
Malda জেলা পরিষদের অর্থানুকূলে এখানে আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আছেন, বনভূমি কর্মাধ্যক্ষ রহমানদার উদ্যোগে আমরা নাজিরপুর বাজারে ঢালাইয়ের কাজের শুভ সূচনা করলাম। আমি ধন্যবাদ জানাই জেলা পরিষদকে এবং বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জিকে, যিনার নির্দেশে এবং যিনার তত্ত্বাবধানে সারা বাংলায় উন্নয়ন হচ্ছে। আজকে তারা আমরা শুভ সূচনা করলাম। আমি সকলকে অনুরোধ করব যে কনজেস্টেড এরিয়া আছে, সকলে কাজের জন্য সহযোগিতা করে, এটুকুটাই আমি অনুরোধ করব। এবং এটা হয়ে গেলে খুব ভালো হবে। বর্ষাকালে প্রচণ্ড এখানে কাদা হয়ে যেত, এখন দেখলাম যে গিটিগুলো ফেলেছে, ফলে একটু স্বাভাবিক আছে। বিশেষ করে বর্ষাকালে এই বাজারে খুব ভালোভাবে হবে এবং তো ছাউনি নেবে না, নাহলে ছাউনিও দেওয়া যেত। যাই হোক, এখানে আগাগোড়ায় একটা ভালো বাজার বসবে, ক্রেতা বিক্রেতা সকলেরই খুব সুবিধা হবে। এই কয়েকটি কথা বলে এবং সকলের সহযোগিতা, এই কাজের সহযোগিতা চেয়ে
কত টাকার কাজ?
প্রায় 10 লক্ষ টাকা ব্যয়ে এই কাজের শুভ সূচনা।